আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহ। আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ। সুস্থতা হলো আল্লাহর সবচেয়ে বড় নিয়ামত। আজকে একটা বিষয় আপনাদের সাথে শেয়ার করবো আমি, যেটা হলো যারা গুনাহখুরি বা জানতে অজান্তে পাপ হয়ে যায়, গুনাহ হয়ে যায়, তাদেরকে আল্লাহ মাফ করবে অবশ্যই। আর এই হাদিসটা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম sunane ibne maja হাদিস নং বিয়াল্লিশ আটচল্লিশ এখানে উল্লেখ করা হয়েছে, তোমরা যদি পাপাচার করতে করতে এমনকি তোমাদের পাপ আকাশের সীমা পর্যন্ত পৌঁছে যেত, তারপরও তোমরা রবের কাছে তওবা করতে, তাহলে অবশ্যই আল্লাহ তোমাদেরকে তওবা কবুল করতেন। আল্লাহু আকবার। কিন্তু এখানে একটা বিষয়, আমরা অনেকেই আছি আমাদের মধ্যে যারা আমাদের জানতে বা অজান্তে গুনাহ হয়ে যায়, পাপ হয়ে যায়, আমরা অটুট থাকি। আমরা মনে করি যে আমি যা করেছি এটাই ঠিক। যারা ভালো ভালো জায়গা বা পজিশনে থেকে যারা বিচার করছে বা যারা বিচার করার জন্য তার একটু ক্ষমতা রয়েছে, অনেকেই অন্যায়ভাবে একজন নির্দোষকে দোষারোপ করছে বা অন্যায়ভাবে কাউকে গালি দিয়েছে, অন্যায়ভাবে কাউকে টকিয়েছে। তো আমরা এই বিষয়গুলো দেখলাম যে অনেকেই এটার মধ্যে অটুট থাকে। তো এখানে বলা হয়েছে তুমি অটুট থেকো না, যদিও জানতে অজান্তে ভুল হয়ে যায়, তুমি তো জানতে পারতেছো তোমার কতটুকু ভুল হচ্ছে কিনা, আর যদিও না হয় তারপরও তুমি আল্লাহর কাছে মাপ চাও। আল্লাহর কাছে মাপ চাইতে বলেছে, যদিও তোমাদের পাপ আকাশের সীমা পর্যন্ত পৌঁছে যায়। আল্লাহু আকবার। পৃথিবী এবং আকাশের কতটুকু দূরত্ব এটা একমাত্র আল্লাহ ছাড়া কেউ জানে না। তো আমি আপনি ইনসান, আমাদের ভুল ত্রুটি হতে পারে, শয়তানের ভুল হয় না। শয়তান যখন ভুল করে সে অটুট থাকে, কারণ শয়তান মনে করে যে আমি করেছি, আমার কখনো ভুল নেই। আর আমরা মানুষ, আমাদের ভুল হতে পারে। শয়তানের ওয়াসওয়াসার থেকে আমরা ভুল করে ফেলি, শয়তানের ওয়াসওয়াসা দিয়ে সে আমাদের আমাদেরকে ভুল করিয়ে ফেলে, আমাদের বায়ান্তের মধ্যে ঝগড়া বাজিয়ে ফেলে, আমাদের মানে সাংসারিক জীবনে ঝগড়া ফেলে, আমাদের আত্মীয়তার মধ্যে ঝগড়া ফেলে। এগুলো হচ্ছে শয়তানের কাজ। আর শয়তানের কাজ হচ্ছে ইনসানকে সব সময় ওয়াসওয়াসা দিয়ে সেরে নষ্ট করা, ঝগড়া লাগিয়ে দেওয়া, সবসময় বিশৃঙ্খলা সৃষ্টি করা। তো আমাদের মধ্যে অনেকে আছে যেটা শয়তানকে ওয়াসওয়াসাটা আমরা খুব গুরুত্ব দিই, শয়তানের মতোই আমাদের মন মানসিকতাটাকে নিয়ে ফেলেছি। তো আমরা যেন ইনসান, আমরা যেন আমাদের ভুল ত্রুটি হতে পারে, আমরা যেন কখনোই অটুট না থাকি। তাই সাথে সাথে ভুল হলে সাথে সাথে আল্লাহর কাছে তওবা করব, নামাজ পড়ে দোয়া করব, হে আল্লাহ আমার দ্বারাতে ভুল হয়ে গেছে অজান্তে, আমি বুঝতে পারিনি, আমাকে মাফ করে দিও। অবশ্যই আল্লাহ মাফ করে দেবে। এখানে পবিত্র কিতাবে আল্লাহ বলছেন, আমি ভালোবাসাটাকে একশো ভাগ করে নিরানব্বই ভাগ আমার কাছে রেখেছি, আর এক ভাগ ইনসান, পৃথিবীর মানব জাতি ইনসানকে দিয়েছে, শুধু এক ভাগ, আর নিরানব্বই ভাগ আল্লাহর কাছে।
তো আল্লাহর এত বড় মায়া, আল্লাহ এত বড় দয়ালু, আল্লাহ সবচেয়ে প্রিয়, আল্লাহ সবচেয়ে প্রিয় আপন সবার। আপনি অন্যের কাছে যতটুক মানে ভুল প্রান্তিক বা অন্যায় বা আপনি দুঃখ বলে সান্ত্বনা পাবেন, তার চেয়ে বেশি পাবেন যদি নামাজ পড়ে আল্লাহর সাথে এই কথাগুলো বলেন, আল্লাহ আমার দ্বারাতে ভুল হয়ে গেছে, আল্লাহ আমি এই কষ্টতে আছি, আল্লাহ আমি এই সমস্যায় ভুগতেছি। অবশ্যই আল্লাহ শুনবে, আর আল্লাহ শুনে আপনাকে অবশ্যই একটু সময় ধরেন আপনাকে একটা রাস্তা দেখিয়ে দিবে। আল্লাহ সবচেয়ে আপন, আল্লাহকে আপন করা খুব সহজ, কিন্তু আমরা অনেকেই আছি আল্লাহর কাছে যেতে চাই না, আল্লাহকে বলি না, আল্লাহর সাথে আমাদের সমস্যাগুলো ভাগ করি না, সেজন্য আমাদের নিত্যদিনের এই সমস্যা লেগেই থাকে। তো একশো ভাগের মধ্যে নিরানব্বই ভাগ ভালোবাসা হচ্ছে আল্লাহর কাছে, আর এক ভাগ ভালোবাসা দিয়েছে ইনসানকে। যেমন এর মধ্যে মা, বাবা, শিক্ষক, এমনকি যারা আল্লাহর পবিত্র কিতাব অনুসরণ করেছে, বড় বড় শিক্ষকরা, তারাই মধ্যে এই ভালোবাসাগুলো বন্টন করা রয়েছে। আবার যারা আল্লাহর দিনের রাস্তা আসে নাই, বুঝেও নাই, তাদের কাছে ভালোবাসাটা তারা কি বুঝবে? তো অবশ্যই এক ভাগ ভালোবাসা ইনসান, মা, বাবা সবার কাছে, আর নিরানব্বই ভাগ ভালোবাসা হচ্ছে আল্লাহর কাছে। তাহলে আল্লাহ অনেক বড়, আল্লাহ আল্লাহর কাছে সবাই সমান। কানা হোক মানুষটা, সে লুলো হোক মানুষটা, সে হাঁটু হোক, আল্লাহর সৃষ্টি, আল্লাহর কাছে সবাই প্রিয়। আল্লাহর কাছে কেউ তুচ্ছ বলে কিছু নাই। ছোট্ট একটা পিঁপড়া আল্লাহর সৃষ্টি, আল্লাহর কাছে সবাই প্রিয়। আল্লাহর কাছে এতটাই ভালোবাসা, নিরানব্বই ভাগ ভালোবাসা আল্লাহর কাছে রেখেছে। তাই আল্লাহকে আপন করার মতো সহজ পৃথিবীর মধ্যে আর কিছু নাই। আপনি অন্য একজন মানুষের কাছে যদি একবার, দুইবার, তিনবার টাকা চান, লাস্ট পর্যন্ত সে আপনাকে দূর দূর করে তাড়িয়ে দেবে। কিন্তু আল্লাহর কাছে, আল্লাহ সে আল্লাহ বলছে তো তুমি আমার কাছে চাও, যখন তুমি আমার কাছে চাও, তুমি যখন তুমি আমার সাথে দুঃখ শেয়ার করো, যখন তুমি আমার সাথে কোনো সমস্যা সৃষ্টি নিয়ে আমার সাথে তুমি শেয়ার করো, এমনকি আমার সাথে কথা বলো, তখন আমার ভালো লাগে, আমার ভালো লাগে শুনতে যে আমার বন্ধু আমাকে ডাকছে, আমার বন্ধু আমাকে স্মরণ করছে। আর আল্লাহ যারা মুমিন তাদেরকে বিপদ মুসিবত দিয়ে আল্লাহ পরীক্ষা করে, দেখি আমার বান্দা আমাকে কতটুক ভালোবাসে। তো যারা মুমিন তাদেরকে আল্লাহ পরীক্ষা করে বিপদ দিয়ে, মুসিবত দিয়ে, দুঃখ দিয়ে, কষ্ট দিয়ে, তারপরও আল্লাহর শুকুর গুজারে, তারা হলো প্রাকৃতিক মুমিন। তো অবশ্যই আমরা যেন এই মুমিনের মধ্যে থাকবো। আর আমাদের ভুল ত্রুটি হয়ে যায়, আমরা আল্লাহর কাছে মাপ চেয়ে নেব। জানতে অজান্তে অনেক সময় আমাদের ভুল হয়ে যায়, তারপর আমরা মাপ চেয়ে নেব, আল্লাহ আমাকে মাফ করে দাও। দুই রাকাত নফল নামাজ পড়ে, ফজর ফরজ নামাজ পড়ে, আপনি নামাজ পড়ে যে কোনো সময় আপনি হারতে গেলেও আপনার কাছে চাইতে পারেন। আপনি বসতে হলে আপনি কাজ করতেছেন, কাজের সময় বসে আল্লাহকে সাথে আপনি কথাগুলো শেয়ার করতে পারেন। দুঃখ, কষ্ট, মুসিবত, বিপদ এগুলো বিষয়ে আপনি শেয়ার করতে পারেন, আল্লাহ অবশ্যই আপনাকে মাফ করে দেবে। তাই আল্লাহর ভালোবাসার কোনো সীমানা নেই। আল্লাহর ভালোবাসা, আল্লাহর মায়া অনেক বেশি, মানুষের চেয়েও বেশি। তো আমরা অবশ্যই আমাদের কোনো সমস্যা হলে সাথে সাথে আল্লাহর কাছে আমরা চেয়ে নেব, আল্লাহ মাফ করে দাও, আমরা শেয়ার করে নেব, তওবা করে নেব, মাফ চেয়ে নেব, অবশ্যই আল্লাহ মাফ করে দেবে। তো অবশ্যই আমরা যেন এই মুমিনদের কাতারে রয়েছি, আর আমরা যেন এই মুমিন অবস্থায় মৃত্যুবরণ করি। আমরা অবশ্যই দোয়া করে করে আল্লাহর কাছে চাইব, আল্লাহ পবিত্র কালিমা এমনকি মুমিন না হওয়া পর্যন্ত যেন আমাদেরকে কবরও না পৌঁছায়। তো সব পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দিনের সাথেই থাকুন, ইসলামকে প্রচার করে দিন, অন্যজনের সাথে islamic প্রচারের বিষয়ে আলোচনা করেন, আপনার পরিবারের সাথেও আপনি আলোচনা করেন, শিখান, আপনার ছোট ছোট ঘরের সোনামণি বাচ্চাদেরকেও শিখান, তাদেরও যেন islamic শিখাই শিক্ষিত করে গড়ে তুলুন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহু।